আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন, তাহলে আপনার লেখাপড়ার পাশাপাশি অনলাইন কাজের জন্য প্রতিদিন ত্রিশ মিনিট, এক ঘন্টা, সর্বোচ্চ দুই ঘন্টা সময় দিতে পারবেন। এর বেশি সময় আসলে লেখাপড়ার পাশাপাশি দেয়া পসিবল না। তো সেক্ষেত্রে অনলাইনে কাজ করার জন্য আপনার এমন একটা কাজ করতে হবে এবং এরকমই একটা কাজ আমি আজকে আপনাদের দেখাতে যাচ্ছি। শুধু স্টুডেন্ট নয়, এই কাজগুলো সবাই করতে পারবে। গৃহিণী যারা রয়েছে, খুব বাসার কাজের পাশাপাশি খুব কম সময় পায়, বা অন্যান্য যারা রয়েছে বাইরে অন্যান্য জায়গায় কাজ করে, জব করে, তার পাশাপাশি অল্প একটু সময় পায়, তারাও কিন্তু এই কাজটা করতে পারবে এবং এই কাজটায় কিন্তু মোটামুটি একটা ভালো পরিমাণে ব্যালেন্সও আপনি জেনারেট করতে পারবেন। সো আপনার প্রতিদিন একটা ঘন্টা এই কাজটার পিছনে টাইম দিতে হবে। একটা ঘন্টা টাইম দিলেই কিন্তু এই কাজটা আপনার জন্য এনাফ হয়ে যাবে। তো আজকের ভিডিওতে থাকছে সবকিছু একেবারে বিস্তারিত, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
এই ভিডিওতে কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না। ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হচ্ছে। তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে পর্যালোচনা করে সামনের দিকে আগাবেন।
আমি লাস্ট পাঁচ দিনে এরকম তিনটে পোস্ট করেছি। আপনারা জানেন আমাদের হাদি ভাই, ইনকিলাব মঞ্চের মুখপাত্র হাদি ভাই বর্তমানে অসুস্থ রয়েছে এবং তার এই অসুস্থতার সংবাদটা আমি মানুষের মধ্যে জাস্ট পোস্ট করে জানিয়েছি। বিভিন্ন ধরনের পত্রিকা সোর্স থেকে আমি সংবাদগুলো কালেক্ট করেছি এবং আমি বিভিন্ন গ্রুপে, বিভিন্ন পেজে এটা পোস্ট করেছি। তো খুব একটা সময় পাইনি, গত তিন দিনে মাত্র তিনটে পোস্ট করেছি। যেমন এইমাত্র একটা পোস্ট করলাম, এইমাত্র পাওয়া হাদিকে যে দুঃসংবাদ দিল মেডিকেল টিম। কি দুঃসংবাদ দিল? এটা হলো বিস্তারিত কমেন্টে। তো কমেন্টে আমি কি করেছি, আপনি জাস্ট কমেন্টে চলে আসবেন। কমেন্টে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার কমেন্টে একটা লিঙ্ক দিয়ে রেখেছি। এখন এই লিঙ্কের উপরে যখন কেউ ক্লিক করতেছে বা আপনি ক্লিক করতেছেন, আপনাদের আমার অনলাইনের একটা নিউজ পোর্টালে নিয়ে আসতেছে। দেখেন এখানে আসার পরে এই একটা অ্যাড শো করলো, আমি এই অ্যাডসটাকে ক্লোজ করে দিলাম। এবারে দেখুন আমি হাদির বর্তমান অবস্থা সম্পর্কে এখানে কিন্তু মোটামুটিভাবে সবাইকে জানিয়েছি। এখানে দেখেন রিডাইরেক্ট হয়ে একটা কিন্তু অ্যাডসের মধ্যে নিয়ে গেছিল। তো এখানে বর্তমান হাদির অবস্থা কি, কোথায় কি রয়েছে সে সম্পর্কে জানিয়েছি এবং তার মধ্যে আপনি দেখলেন এখানে এসে তিন চারটে অ্যাডস আপনার চোখের সামনে পড়লো, তাই না? তো মূলত আমি একটা এখানে অনলাইন নিউজ পোর্টাল তৈরি করেছি নিজে নিজে এবং সেই নিউজ পোর্টালটাকে জাস্ট Adsterra দিয়ে মনিটাইজ করেছি, ঠিক আছে? তো কিভাবে কি করলাম দেখেন, লাস্ট তিন দিনে আমি জাস্ট লাস্ট পাঁচ দিনে আমি জাস্ট এরকম তিনটে পোস্ট করেছি এবং এই তিনটে পোস্ট থেকে আমার ইমপ্রেশন এসেছে লাস্ট পাঁচ দিনে হলো এগারো হাজার সাতশো পঁয়ত্রিশ। এখন ব্যালেন্স দেখালে ইউটিউব অতিরঞ্জিত বলে, এজন্য দেখালাম না। তো আপনি একটা জিনিস জাস্ট চিন্তা করেন যে অ্যাডস্টেরাতে কিন্তু সিপিএম সবসময় এক, দেড়, দুই থাকে এই সময়টাতে। তো আপনি এখানে যদি এগারো হাজার ইমপ্রেশন এসে থাকে লাস্ট পাঁচ দিনে, তাহলে আপনি দেখেন এখানে আমার এগারো হাজার ইমপ্রেশনে কত ব্যালেন্স আসতে পারে, আপনি হিসাব করে নেবেন। লাস্ট পাঁচ দিনে আমার এখানে যে ইমপ্রেশন এসেছে, এই পুরো ইমপ্রেশনই এসেছে আমার এরকম পোস্ট থেকে। আমি তিনটা জাস্ট পোস্ট দিয়েছিলাম এখানে, সেই তিনটে পোস্ট থেকেই আমার এইসব ইমপ্রেশনগুলো এসেছে এবং এই এগারো হাজার ইমপ্রেশনে অলমোস্ট ভালো একটা ব্যালেন্স আমার কিন্তু তৈরি হয়েছে। ফেসবুক থেকে এবার চলে আসলাম টেলিগ্রামে। দেখেন টেলিগ্রামে এখানে আমার একটা পোস্ট করা হয়েছে। আমার এখানে five point eight K subscriber রয়েছে এবং এখানে আমি জাস্ট একটা পোস্ট করেছি। কি পোস্ট করেছি? বাইন্যান্সে কিন্তু প্রত্যেক মাসে রেড প্যাকেট শেয়ার দিয়ে থাকে এবং সেখানে সবাইকে ফ্রিতে বিভিন্ন ধরনের টোকেন দিয়ে থাকে। সেই টোকেনগুলো কালেক্ট করার জন্য একটা ওয়েব পেজ তৈরি করেছি। যেমন দেখেন, কেউ যখন কোনো ফ্রিতে টোকেন ক্লেম করতে যাবে বাইন্যান্সে, তখন আমার এই গ্রুপের লোকজন কি করলো, এই লিঙ্কের উপরে একটা ক্লিক করলো। এই লিঙ্কের উপরে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু আমার সেই ওয়েব পেজের মধ্যে নিয়ে যাচ্ছে এবং এই যে দেখেন আমার ওয়েব পেজের মধ্যে নিয়ে আসলো এবং এখানে দেখেন নিচে ক্লেম বাটন রয়েছে, এখানে ক্লিক করলে তারা সরাসরি বাইন্যান্স থেকে ফ্রিতে টোকেন ক্লেম করতে পারবে। এ সম্পর্কে আমার একটা বিস্তারিত ভিডিও দেওয়া রয়েছে। তো এখানে আসার পরে দেখেন নিচের দিকে অ্যাডস হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো আমার আর একটা কিন্তু ওয়েবসাইট, যেটাকে আমি এটাও Adsterra দিয়ে মনিটাইজ করেছি। তো আপনি কেউ যখন ক্লেম নাওতে ক্লিক করবে, প্রথম তাকে একটা অ্যাডস এর মধ্যে নিয়ে যাবে। এই যে দেখেন একটা অ্যাডসে নিয়ে যাওয়া হচ্ছে, দেন সেকেন্ড ক্লিকে তাকে সরাসরি বাইন্যান্সের মধ্যে নেওয়া হবে। আবার উপরের দিকেও কিন্তু বিভিন্ন ধরনের অ্যাডস হচ্ছে। তো এই যে অপশনটা, এই অপশনটাও কিন্তু খুবই কার্যত একটা অপশন, কারণ এখান থেকেও কিন্তু প্রচুর পরিমাণে ট্রাফিক জেনারেট করা যায়। এই যে দুইটা জায়গার কথা বললাম, এই দুইটা জায়গার কথা কেন বললাম, এবার আসুন এটা একটু আলোচনা করি। আপনারা দেখলেন আমি ফেসবুকে একটা পোস্ট করেছি, সেখানে কমেন্টে একটা লিঙ্ক দিয়েছি। আবার দেখলেন আমি টেলিগ্রামে একটা পোস্ট করেছি, সেখানেও একটা লিঙ্ক দিয়েছি। দুই জায়গাতেই কিন্তু অডিয়েন্সরা ওই লিঙ্কের উপরে ক্লিক করতেছে এবং বিভিন্ন ধরনের ওয়েব পেজে প্রবেশ করতেছে। ওয়েব পেজগুলোতে প্রচুর পরিমাণে অ্যাডস হচ্ছে। তো এই পৃথিবীর সবথেকে সহজ কাজই হলো এটা। এই যে পোস্টগুলো আমি করলাম, এই একটা পোস্ট করতে আপনার কি দশ মিনিটও লাগবে? লাগবে না। আপনার পাঁচ মিনিটও লাগবে না একটা পোস্ট করতে। তো এই একটা পোস্ট করে বিভিন্ন জায়গায় শেয়ার করতে বা মোটামুটি সব ধরনের কাজ মিলিয়ে আমি ধরলাম আপনার এক ঘন্টা লাগবে। তো এক ঘন্টায় যদি আপনি দশ হাজার ইমপ্রেশন আনতে পারেন, ইউটিউবে এখন বিভিন্ন ধরনের ব্যালেন্সের কথা উল্লেখ করা যায় না, সেজন্য বললাম না। আচ্ছা, এবার দেখেন এখানে আমার এই লাস্ট এক মাসে ইমপ্রেশন এসেছে কত দেখেন, টোটাল ছয় লক্ষ সাতান্ন হাজার ছিয়াশিটা।
এবং বাংলাদেশ থেকেই এসেছে ছয় লক্ষ বিয়াল্লিশ হাজার ছয়শো চৌষট্টিটা। এটা হলো লাস্ট এক মাসে ছয় লক্ষ ইমপ্রেশন এনেছি এবং আমি এই সব ইমপ্রেশন এনেছি এই একই সিস্টেমে, এই সিস্টেমেই এনেছি। জাস্ট পোস্ট করেছি, লিঙ্ক দিয়েছি। টেলিগ্রামে পোস্ট করেছি, লিঙ্ক দিয়েছি। আমি ইনস্টাগ্রামে পোস্ট করেছি, লিঙ্ক দিয়েছি। আমি টুইটারে পোস্ট করেছি, লিঙ্ক দিয়েছি। আমি বিভিন্ন ধরনের সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে পোস্ট করেছি, এরকমভাবে লিঙ্ক দিয়েছি এবং সেখান থেকেই আমি এক মাসে ছয় লক্ষ ট্রাফিক এনেছি। এবং এখানে আমি আপনাকে প্রথমেই বলেছি যে এখানে সিপিএমটা ভালো থাকে, আপনাকে সিপিএম দিচ্ছে এক দেড় করে সিপিএম দিচ্ছে, মানে এক হাজার ইমপ্রেশনে এক দেড় করে আপনি পাবেন। সো ছয় লক্ষ ইমপ্রেশনে আমার কেমন ব্যালেন্স জেনারেট হতে পারে এটা আপনারা হিসাব করে নেবেন, ঠিক আছে? তার মানে আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে এই কাজগুলোই ভাই আপনাদের জন্য। এখন শুরু করতে হলে আপনাকে কি করতে হবে? এখন শুরু করতে হলে আপনাকে একটা ওয়েবসাইট তৈরি করতে হবে। ওয়েবসাইট তৈরি করে সেই ওয়েবসাইটে পোস্ট করতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক আপনি যে জায়গায় ইচ্ছে সে জায়গায় শেয়ার করবেন, মার্কেটিং করতে হবে। যেমন আমি ফেসবুকে করতেছি, ফেসবুকে আমি যে জায়গায় এখন বর্তমানে মার্কেটিং করতেছি এরকম তিন চারটা গ্রুপে করতেছি। এটা হলো সহিহ বুখারী ও মুসলিম শরীফ হাদিস। এই গ্রুপ এই গ্রুপটাতে one point three million member রয়েছে। আপনারা সার্চ করে জয়েন করে নিয়ে এখানেও কাজ শুরু করতে পারেন। এবং মজার বিষয় হলো এখানে সব মেম্বার অ্যাক্টিভ এবং সব মেম্বাররাই প্রচুর পরিমাণে রিয়্যাক্ট দেয়, ক্লিক করে, বিভিন্ন লিঙ্ক ভিজিট করে, নিউজ পড়ে, সব কিছু করে। সো এরকম জায়গাগুলোই আপনাকে নিতে হবে, ঠিক আছে? এখন আপনি কি করবেন? আপনি এখন একটা ওয়েবসাইট তৈরি করেন। ওয়েবসাইট তৈরি করে ওয়েবসাইটকে Adsterra দিয়ে মনিটাইজ করে এবারে আপনি এই এই ফেসবুকে, এই টেলিগ্রামে, এই বিভিন্ন জায়গায় মার্কেটিংটা শুরু করেন। আপনারা যারা আপনারা অনেকেই রয়েছেন যারা ওয়েবসাইট তৈরি করতে পারেন, আমাকে বিভিন্ন সময় ফলো করতে করতে এসেছেন, তারা ওয়েবসাইট তৈরি করে কাজটা শুরু করতে পারেন। এবং যারা তৈরি করতে না পারতেছেন তারা
এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেই ভিডিও পেয়ে যাবেন। ভিডিওতে দেখিয়েছি কিভাবে আপনি ওয়েবসাইট বানাবেন, ওয়েবসাইট বানানোর পরে মনিটাইজ করবেন, কিভাবে কাজ করবেন, কি কি কাজ করা যায়, মার্কেটিং কিভাবে করবেন, কোন কোন অপশন রয়েছে, সব কিছু আলোচনা রয়েছে। ভিডিওটা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।